আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অত্যন্ত রোদ গরম, আছি চৌগাছার হাটে। গতকাল রাত্রে হয়েছে প্রচুর পরিমাণে বৃষ্টি, হাটে কাদা। ইতিমধ্যে গরুর আমদানি হয়েছে রেকর্ড পরিমাণে, যা বলে বোঝানোর মতো না। আপনাদেরকে দেখায় আসলে কি পরিমাণে গরুর আমদানি হয়েছে। আসি গাভী গরু হাটায়, দেখাবো এবং জানাবো কি সকল দামে গরু বেচা কেনা চলছে। ছোট ছোট গরু মোটামুটি 30 থেকে শুরু করে শুকনো গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করব আপনাদেরকে। অল্প বাজেটের গরু আমরা দেখছিলাম এইদিকে লট আকারে রাখা আছে। কাকা ভালো আছেন? ছোট ছোট গরু দেখছিলাম একই সাইজের, কত টাকা পিসে বেচবেন?
দাম যাচ্ছে 42 কেজি 35 কেজি হলে দিয়ে দেবো।
42 করে প্রত্যেকটা চাওয়া, আর অ্যাভারেজ নিলে 35। দরদাম করার সুযোগ আছে?
2-500 কম হলে হবে তবে।
আচ্ছা আচ্ছা, 2-500 কম বেশি হতে পারে, দরদাম করার সুযোগ আছে। পার পিস 45 করে চাওয়া দাম, মূলত বেচা কেনা করবে 35,000 টাকা করে। দেখাবো আরো কিছু গরু, একটু বেশি বাজেটের গরু। এই যে লাল গরু, লাল গরুগুলা কিন্তু অন্য গরুর তুলনায় বাজার একটু বেশি যায়, কারণ চাহিদা সম্পন্ন গরু লাল কালারের গরুগুলা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই আসছে কয়টা আজকে ভাই?
এই স্যার ভাই তিনটে নিচে, ওই পিছনে একটা আর এই দুটো, একটা বেচা কিনা হয়নি ভাই।
হয়নি বেচা কিনা, কারণ কি ভাই?
বাজারে গিয়ে খুব চাপ,
গরুর চাপ আর লোকের চাপ কম।
লোকের চাপ কম।
আচ্ছা, তো জোড়ায় চাচ্ছেন নাকি?
জোড়ায় 142 চাচ্ছি ভাই।
1,42,000 জোড়ায় চাচ্ছে মূলত 1,42,000 করে। চৌগাছার হাট থেকে চাচ্ছে 1,42,000 টাকা। একটু ভালোভাবে আপনাদেরকে দেখায়, 1,42,000 টাকা চাওয়া দাম জোড়াটা। লাল গরু, মাংস উৎপাদনের উপযোগী, মূলত 2.5 থেকে 3 মাসের প্রজেক্টে ভরপুর খাওয়া দিয়ে প্রপারলি ট্রিটমেন্ট করে মাংস উৎপাদন করতে পারবেন। ভাইজান, তো কেমন হচ্ছে দাম?
ভাই দাম 125 পর্যন্ত আছে, 30-এর ওপরে হইলে ব্যস্ত,
25 পর্যন্ত হচ্ছে, 30 পার করে নিয়ে।
30 পার, 30-এর ওপরে কিনে ওপরে বেচতে হবে ভাই,
আচ্ছা, 30 পার করে নিয়ে। আচ্ছা, কি এখন লস হচ্ছে নাকি দাম যা হচ্ছে?
লস আছে।
লসে দাম হচ্ছে। আচ্ছা, বাজারে গরুর প্রচুর চাপ, গরু আমদানি অনুযায়ী ব্যাপারী নাই, যেমনটা বলছে ব্যাপারী ভাইয়েরা। হ্যাঁ, দেখাচ্ছি আসলে দাম দর জানাচ্ছি আপনাদেরকে। এইদিকে দেশি জাতের গরু দেখছিলাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাজার ভাই?
ভাই বাজারে গরু তো বহুত, কিন্তু বেচা কিনা নেই ভাই।
আচ্ছা, কারণ কি বলেন তো এত গরু উঠলো?
এটাই তো বুঝতে পারছি না ভাই, কালকে পানি হয়েছে এর জন্য কি তা জানি।
এই বিষয়টা কি ভাই এরকম করছো?
প্রচুর পরিমাণে গরু উঠছে আজকে নাকি?
হ্যাঁ, কিন্তু বেচা কিনা কম,
আচ্ছা, কাস্টমার নাই।
কাস্টমার না।
তো এই যে প্রথম আমরা দেখছিলাম দেশি গরু, কয় দাঁতের গরু এটা?
জি, এই গরুটা 4 কান ছিল, ভেঙেছে 6 কান হয়েছে, কুরবানির উপযুক্ত গরু।
আচ্ছা, 6 দাঁত। চাচ্ছেন কত?
চাষি 55।
55। 6 দাঁতের গরু চাচ্ছে মূলত 55। একটু যদি আপনাদেরকে ভালোভাবে দেখাই, 55,000 টাকা।
না বলতাম না।
তো ভাই কত হলে বিক্রি করবেন?
একটু 50 ভাঙতি বলছে, ভাঙতি বললে যে একবারে 45 বলে, তাই বলছে 45 বল।
45 বলছে। আচ্ছা, 45 বলছে। এই যে গরুটা মূলত 45,000 টাকা পর্যন্ত দাম হচ্ছে, 45,000 টাকা চৌগাছার গরুর হাট থেকে। ভাই
বসে রয়েছে 75 কেজি 70 কেজি,
না, এত হয় না।
ও কিরম কথা।
আচ্ছা ভাই, পরেরটা আসলে একটু সঠিক তথ্য দিবেন, কেমন কি দাম হচ্ছে?
আর এটা দেখেন, এটা দাম আছে 52, 52.5, 53, 55 ভেঙে।
দাঁতে কয়টা?
দাঁতে দুখান ছিল, ভেঙেছে 4 কান।
দাঁতে দুইটা ছিল, ভেঙে উঠেছে, ভেঙে উঠছে।
দেখেন কত বড় গরু, জাহাজ পানা গরু।
4 দাঁতের গরু, বিশাল বড় গরু বলছে, তবে মাঝারি সাইজের গরু। আপনারা মাংস উৎপাদন করতে পারবেন, চাইলে কেউ বাসায় নিয়ে প্রপারলি ট্রিটমেন্ট করে কনসেপ্ট করাতে পারবেন, যদি কনসেপ্ট করে।
দেখেন কত বড় গরু।
তো ভাই ওটা আসলে কত হলে বিক্রি করবেন?
এটা ওই 55 56 হলে বিক্রি হবে ভাই।
55, 56।
হ্যাঁ
আচ্ছা, তারপরেও বাজার বুঝে দরদাম করার সুযোগ আছে।
আছে নিশ্চয় নিশ্চয়।
আচ্ছা, বাজার বুঝে দরদাম করার সুযোগ আছে। ভালো গরু দর্শক, কুরাস জাতের গাভী গরু, মূলত মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। দেখে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করার সুযোগ আছে। দরদাম কিন্তু চলছে, তুমুল আকারে দরদাম চলছে। লাল গাভী গরু, লাল গরুটা আসলে জানাবো এটা কত টাকা দাম হচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে। কাকা ভালো আছেন আপনি? কত বলছে দাম?
45,
45। আর আপনার নিয়ত?
নিয়ে তো 48।
48। নিয়ত 48, বিক্রি দাম বলছে খদ্দেরে 45। একটু যদি দেখায় আপনাদেরকে ভালোভাবে, চৌগাছার হাট থেকে লাল গাভী গরু, কালোর থেকে লাল গরু একটু চাহিদা বেশি। হ্যাঁ, তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।